Hi guys, good morning. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন আমি চলে এসেছি ছাদে। আর আজকে আমি ডিউটিতে যাইনি, আজকে আমি বাড়িতেই থাকবো। আর এখন আমি যাব চুল কাটতে। তো বাড়িতে তো বাইক নেই, দেখি কার কি সাইকেল পাওয়া যায় কিনা, না হলে হেঁটে হেঁটেই যেতে হবে। তো যাই হোক, যদি সাইকেল পাওয়া যায় সাইকেলে যাব, আর যদি হেঁটে হেঁটে যাওয়া হয় হেঁটেই যেতে হবে, কিছু করার নেই, কারণ একটু আধটু হাঁটা ভালো। তো আমার একটু পায়ের অসুবিধার কারণে হাঁটতে পারি না। তো যাই হোক, চেষ্টা করছি যাতে কারুর সাইকেল পাওয়া যায় কিনা। টাটা। আমি অলরেডি কার একটা সাইকেল পেয়ে গেছি, মোটামুটি নিয়ে যাচ্ছি। এখন আমি চুল কাটতে যাচ্ছি, রাস্তায় আছি আর সাইকেলেই যাচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমি অলরেডি সেলুনে চলে এসেছি। ওর বাবা গিয়ে যখন দেখি এতগুলো লাইন, তারপরে তিন চারজন এখনও আমার লাইনে আছে। তারপরে যাই হোক, এসেছি যখন আমাকে তো চুল কাটতে হবে। আপনারা দেখতে থাকুন কন্টিনিউ ভিডিওটি।
আমার চুল কাটা হয়ে গেছে, তো এখন আমি বাড়ি যাচ্ছি। তো বাড়িতে গিয়ে গাইস দেখা হচ্ছে। ফাইনালি গাইস চুল কেটে বাড়ি চলে এসেছি। তো এখন আমি সবাই বাড়ি এসেছি। এরপর আমি স্নান ফান করে নেবো, কেন যেহেতু চুল কাটা হয়েছে স্নান করবো, তারপরে কিছু খেয়ে দিয়ে আজকে কিছু ভিডিও করব, রিলস বানাবো। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আমি স্নান করে নিয়েছি আর সমস্ত জামা প্যান্ট একটা একটা করে সব আজকে ধুয়েছি। তো বাড়িতে থাকলে এরকমই আমি কাজ করি, যে নিজেরটাই নিজে বেশি পছন্দ করি কাজটা আর কি। তো যাই হোক, অলরেডি সমস্ত সব কিছু ধুয়ে নিয়েছি। আরও কিছু এদিকে ছিল, সেটা সকালে দিয়েছিলাম, মানে স্নান করার আগে, সেটা অলরেডি শুকনো হয়ে গেছে। আর এখানেও আছে, এদিকটাও আছে, পুরো ভর্তি হয়ে আছে, দম বেরিয়ে গেছে পুরো। তো যাই হোক, এরপরে আমরা খেতে বসবো। তো কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন।
এখানে একটা সবজি, কি সবজি আছে জানি না, এখানে একটা সবজি আছে। আর এখানে রয়েছে আপনার কুমড়ো ভাজা, আর ওদিকে মাছের টক, আর আছে চিকেন। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমি খাওয়া শুরু করে দিয়েছিলাম, তো আমার মনে নেই ভিডিও করতে, হাফ খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে like comment share and subscribe করে দিও। দেখতে পাচ্ছেন আর মাংসের টেস্টটা খুব খুব সুন্দর ছিল। তো টাটা, ভিডিওটি ভালো লাগলে like comment share and subscribe করে দিও।